হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হোপ তোমরা সব অনেক বেশি ভালো আছো, আমরা অনেক বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা চলে যাব আজকে আমরা চলে যাব কিছু শপিং করার জন্য।
বসুন্ধরা সিটি।
তোমরা তো জানো আমি অনেক বেশি শপিং করতে পছন্দ করি। তো চলো আমাদের সাথে, আজকের ব্লগটা শপিং ব্লগ হবে।
অনেকদিন ধরেই বসুন্ধরাতে যাব ভাবছিলাম, কিন্তু সময়ের কারণে যাওয়াই হচ্ছিল না। সো আজকে ভাবলাম বসুন্ধরাতে যেতেই হবে, আর যেহেতু আজকের পেমেন্টটা আপুই দিবে, সেটা আমার জন্য একটা প্লাস পয়েন্ট। তো আজকে তো আমি আর মিস করতেছি না, সেই জন্য চলে এসেছিলাম বসুন্ধরা সিটিতে। আজকে আর ড্রেস আপ কিনবো না, আজকে অন্যরকম কেনাকাটা করবো, যেহেতু সব সময় ড্রেস আপই কেনা হয়। সো গাইজ, আমরা এখন চলে এসেছিলাম ফেন্সি জুয়েলারিতে। আপু আমাকে বলছিল কিছু একটা গিফট করি তোমাকে, তো ভাবলাম ড্রেস আপ তো সবসময় কেনাকাটা করা হয়, আর এখন গোল্ডের দাম অনেক বেড়েছে, তাই ভাবলাম কারেকশন করে রাখা ভালো। সো এখন আমরা চলো যাই। ফেন্সি জুয়েলারিতে ঢুকে এত সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশন দেখছিলাম, যেটা দেখে আমার খুব বেশি ভালো লেগেছে এবং তাদের কালেকশন কিন্তু আসলে অনেক সুন্দর। দেখতে দেখতে আপু আমাকে একটা রিং দেখালেন, বললেন এটা নাকি অনেক সুন্দর। তো আমিও একটু হাতে পরে ট্রায়াল দিচ্ছিলাম।
এইটা সুন্দর না?
Old is gold but present is diamond. আমাদের ডায়মন্ড শপে যাওয়া উচিত।
ডায়মন্ড? ডায়মন্ডের অনেক দাম, আমি পারবো না।
আরে কিচ্ছু হবে না, চল।
আপনি কি ডায়মন্ড কিনবেন? আমাদের fancy diamond block D eight number দোকান, ওইখানে অরিজিনাল এবং অথরাইজ এসজিএল সার্টিফিকেটের সব ডায়মন্ড পাওয়া যায়। আপনি নির্বিঘ্নে যেয়ে কিনতে পারেন। Thank you. যান, ওইখানে সব রকম ডিজাইন আছে, কোনো সমস্যা নেই। ওকে, ঠিক আছে।
অনেক খোঁজাখুঁজির পর পেয়ে গেলাম ফেন্সি ডায়মন্ড। আমি শপে এন্ট্রি নিয়ে তাদের কিছু কালেকশনস দেখছিলাম এবং কালেকশনসগুলো এত সুন্দর ছিল বলার বাহিরে, তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। অ্যান্ড তোমরা দেখতেই পাচ্ছ তাদের কালেকশনসগুলো কতটা সুন্দর। আমার কাছে প্রত্যেকটা জিনিসই খুব বেশি ভালো লেগেছে এবং ইউনিক ছিল প্রতিটা জিনিসই। তাদের যে নোজপিনগুলো ছিল সেগুলো খুব বেশি সুন্দর। যেহেতু আমার নাক ফুটানো নেই, সে কারণে আমি নোজপিনগুলো দেখতে পারলাম না, বাট আমার কাছে তাদের রিং কালেকশন খুব বেশি ভালো লেগেছে, যে কারণে আমি চটজলদি করেই তাদের রিং কালেকশনগুলো দেখলাম।
ভাইয়া, আমাদের কিছু ফিঙ্গার রিং দেখান।
সিম্পলের মধ্যে কিছু সুন্দর সুন্দর কালেকশনস ডায়মন্ডের, যেটা আমার খুব বেশি পছন্দের, এই কারণে আমি হাতে ট্রায়াল দিয়ে দেখছিলাম যে আমি আসলে ঠিক কোনটা নিব। বাট এতগুলো ভ্যারাইটিস দেখে আমি কনফিউজ যে আমি আসলে ঠিক কোনটা নিব। পাশাপাশি আপু তাদের খুব গর্জিয়াস কালারফুল বড় ডায়মন্ডগুলো দেখে নিচ্ছিলেন। এগুলোর কালেকশন কিন্তু খুব সুন্দর। কার আমার তো রিংয়ের প্রতি আমি কেমন অ্যাট্রাকটিভ, এটা I think আমার ফ্রেন্ডসরা। আমার কাছে এই দুইটা বড় রিং খুব বেশি ভালো লেগেছে, বাট এত বড় রিং নিয়ে আমি কি করব?
জানে। করবো।
তোমরা চাইলে পারচেস করতে পারো। সে কারণে আমি সিম্পলের মধ্যে একটা রিং চয়েস করে নিলাম, এইটাই।
ভাইয়া, এটার প্রাইস কেমন আসবে?
এটা অলমোস্ট ফর্টি থাউজেন্ড আসবে after discount.
Forty thousand after discount আমার জন্য অনেক বেশি।
Yes, after discount. আপনাদের আমাদের অফার চলছে, অফারের প্রোডাক্ট দেখতে পারেন, কম্বো অফারে চলতেছে।
অফারের প্রোডাক্ট ওইটাই তো কেন, ওইটাই আমাকে দেখান, আমার তো অফার দরকার।
জি জি।
এই অফার শুনে তো আমি পুরাই ফিদা, কারণ আমি দ্রুত করে তাদের সেই অফারটা দেখলাম।
প্রথম অফারটা আমাদের ডায়মন্ড রিং শুরু হচ্ছে পাঁচ হাজার চারশো নিরানব্বই টাকা থেকে, এক পিস আংটি ডায়মন্ড। আর কম্বো যে অফার নয়শো নিরানব্বই, যেটার মধ্যে আপনার ডায়মন্ড আংটি এবং সিলেক্টেড নোজপিন পাবেন।
ফেন্সি ডায়মন্ড দু হাজার চোদ্দ সাল থেকে তাদের যাত্রা শুরু করেছে এবং তাদের যে অফারটা আছে পাঁচ হাজার চারশো নিরানব্বই টাকায় ইন্টারন্যাশনাল সার্টিফিকেট সহ ডায়মন্ড রিং। এখন আপনারা মনে করতে পারেন ইন্টারন্যাশনাল সার্টিফিকেট সহ ডায়মন্ড রিং মানে কি? এটার মানে হচ্ছে তাদের ডায়মন্ডটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট, সেইটারই একটা অথেন্টিফিকেশন। এই সার্টিফিকেট দ্বারা গুগলে সার্চ করে আপনি আপনার ডায়মন্ডের অবস্থান বুঝতে পারবেন, সেটাতে কতটুকু গোল্ড আছে, কত সেন্ট ডায়মন্ড আছে বা ডায়মন্ডের কালার কি। এই ইন্টারন্যাশনাল সার্টিফিকেট শো করে আপনি ইন্ডিয়া, দুবাই, মালয়েশিয়া যে কোনো কান্ট্রিতে আপনার ডায়মন্ড ইনস্ট্যান্ট গোল্ড রিং এর মতো সেল করে ফেলতে পারবেন। গোল্ডের যেমন একটা রিসেল ভ্যালু আছে, ফেন্সি ডায়মন্ডের প্রত্যেকটা প্রোডাক্টে একটা রিসেল ভ্যালু আছে।
একটা
এখনই তো শেষ না, তাদের আর একটা অফার আছে সাত হাজার নয়শো নিরানব্বই টাকায় ইন্টারন্যাশনাল সার্টিফিকেট সহ ডায়মন্ডের রিং প্লাস ডায়মন্ডের নোজপিন শু।
সাত
প্রতিটা প্রোডাক্টেই থাকছে এসজিএল ইন্টারন্যাশনাল সার্টিফিকেট। আপনাদের কম্বো অফারে তো নোজপিন আছে, আমাকে সিলেক্টেড নোজপিন দেখান। ফেন্সি ডায়মন্ডের এই কম্বো অফারটা আমার খুব বেশি পছন্দ হয়েছে, একটা ফিঙ্গার রিংয়ের সাথে একটা নোজপিন। এখন আপনারা বলতে পারেন এটা তো ডুপ্লিকেট ডায়মন্ড হতে পারে, তাই আমি তাদেরকে বলছিলাম তারা যাতে আমাকে এটা প্রুভ করে দেয় যে এটা অরিজিনাল ডায়মন্ড।
আচ্ছা ভাই, আপনারা যে এত রিজনেবলের মধ্যে ফিঙ্গার রিংস কম্বো দিচ্ছেন, এটা কি অরিজিনাল ডায়মন্ড কিনা এটা আমাকে টেস্ট করে দেন।
এটা টেস্ট করে দেবো আমি আপনাকে, এবং ল্যাব টেস্টের এসজিএল এর ইন্টারন্যাশনাল সার্টিফাইডের কাগজটাও আমি দেবো।
অনেকটা ইউনিক, এর আগে আমি এরকম নাম কখনো শুনিনি।
হচ্ছে আপনার এটা হচ্ছে রিং এর, এটা হচ্ছে আপনার
ফেন্সি ডায়মন্ড ফেন্সি জুয়েলারি একটি অঙ্গ প্রতিষ্ঠান। ফেন্সি জুয়েলারি উনিশশো বাহাত্তর সাল থেকে বাংলাদেশের মার্কেটে আছে। ফেন্সি জুয়েলারিরই তিনটা আউটলেট আছে, একটা যমুনা ফিউচার পার্ক, একটি বসুন্ধরা এবং আরেকটি মৌচাক মার্কেটে। আর ফেন্সি ডায়মন্ডের একটি শোরুম যেটা বসুন্ধরা সিটিতে।
আচ্ছা ভাইয়া, আমরা গোল্ড কিনলে তো গোল্ড আমরা পরে সেল করতে পারি, এক্সচেঞ্জ করতে পারি, অনেক তো এটা আমরা কি সেল বা এক্সচেঞ্জ এরকম কোনো কিছু?
ডায়মন্ড গোল্ড যেটাই আপনি কিনেন লাইফ টাইম এক্সচেঞ্জ আছে। আপনি এটা যে কোনো সময় টেন পার্সেন্ট রিডাকশনে এক্সচেঞ্জ এবং টোয়েন্টি পার্সেন্ট রিডাকশনে ক্যাশব্যাক
ক্যাশব্যাক পাবো।
কি ভাবছো, অফার এখানেই শেষ? না, যারা আমার promo code Mehjabin ninety eight use করবা তারা পেয়ে যাবে একটা হিউজ ডিসকাউন্ট। সেটা হতে পারে ten percent, twenty percent, thirty percent. সব থেকে বড় কথা, এটা হতে পারে সিক্সটি পার্সেন্ট ডায়মন্ডের যে কোনো কেনাকাটাতে। এটি একটি লটারির মাধ্যমে হবে। কিভাবে অফারটা ক্লেম করতে পারবা? আমার ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে তাদের ইনবক্সে দিয়ে তোমার যে কোনো পছন্দের প্রোডাক্ট যদি তোমরা শো করো, তোমরা পেয়ে যাচ্ছ বিশাল অফার। তো আর দেরি কেন, অরিজিনাল ডায়মন্ড কিনো ফেন্সি ডায়মন্ডের থেকে। Be safe and stay with Fancy Diamond. Thank you.